আমরা ঘরেও হেলমেট পরে থাকি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গতকাল রাতে বলছিলাম না গলাটা হালকা ব্যথা করছে, জ্বর জ্বর আসছে, তো আজ থেকে আবার গরম জল খাওয়া স্টার্ট করে দিলাম। সকালবেলা উঠে আমরা যখন যেমন খেতাম শীতকালে গরম জল, এখনই তো সিজনটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, তাই এখন থেকেই গরম জলটা খাওয়া শুরু করে দিলাম। অল্প কয়েকটা বাসনপত্র যেগুলো রাত্রিবেলা মেজে রেখেছিলাম সেইগুলোকে গুছিয়ে নিচ্ছি। রাখতে পারতাম নিচে ঝুড়িটার মধ্যেও, আলিশি বুঝলে তো, ওই যে সিঙ্কে কাজ করতে করতে সিঙ্কের পাশে পাশে উপর দিয়ে দাও। এখন যেহেতু ডাবল সিলিন্ডারের জায়গায় সিঙ্গেল সিলিন্ডার হয়ে গেছে, জায়গাটা অনেকটা বেড়ে গেছে, সেই জন্য এই কাজ আর কি। আর একটা কথা তোমাদের অবগতির জন্য জানাই, যারা আমাকে প্রথম থেকে দেখছো, আমি যখন থেকে ভ্লগ করি তখন থেকে যারা আমাকে দেখছো, তারা জানো যে আমি কিন্তু এই সিঙ্গেল ওভেনটাতেই শুরু থেকে রান্না করা শুরু করেছিলাম। আজ নয়, সেই দু হাজার সতেরোতে। দু হাজার সতেরোতে যখন আমি শুরু করলাম প্রথম হোম ডেলিভারি, তখন সিঙ্গেল ওভেনটা নিয়েছিলাম। তারপরে দু হাজার সতেরোর মোটামুটি জানুয়ারি থেকে দু হাজার উনিশের জানুয়ারি পর্যন্ত ওই সিঙ্গেল ওভেনেই আমি সব কিছু করতাম। তারপরে ওভেনটাকে আমি একটুখানি, মানে যেহেতু ওই বাড়িতে চলে গেলাম তখন তো আর দরকার হলো না দু হাজার উনিশের ডিসেম্বরে। দু হাজার উনিশের জানুয়ারিতে আমার ডবল ওভেন এসে গেছিলো, তারপরে এটাকে সরিয়ে রেখেছিলাম। দু হাজার উনিশের ডিসেম্বরে যখন চলে গেলাম তখন ওভেনটাকে আমি একজনের কাছে দিয়ে গেছিলাম, আমারই এক বান্ধবীর কাছে, তোমরা বুঝতেই পেরেছো কার কাছে দিয়ে গেছিলাম। তো প্রয়োজনে আবার ওভেনটা এখন কাজে লাগাচ্ছি। আর নিজের জিনিস নিজের মতো করে কাজে লাগানোতে আলাদাই একটা আনন্দ থাকে। আর যারা দেখেছো তারাও জানো, বা আমি হয়তো বলেছি, আমার জীবনটা প্রচুর সংগ্রাম, প্রচুর সংগ্রাম, তোমরা জানোই। তো সেই রকমই একটা সংগ্রাম কিন্তু এই ওভেনটার সাথেও জড়িয়ে আছে। ওভেনটা, এই সিঙ্গেল ওভেনে আমি যখন একদম প্রথমে ভাড়া বাড়িতে থাকতাম তখন ভ্লগ ফ্লগ বানাতাম না, তখন আমি রান্নার ভিডিও টুকটাক দিতাম। এই এই চ্যানেলটাতেই প্রথম দিকে দেখবে রান্নার ভিডিও আছে। তখন আমি এই সিঙ্গেল ওভেনটাতে একশো তিরিশ জনের আলুর দম আর রাধাবল্লভী বানিয়েছিলাম। আলুর দম হয়েছিল কুড়ি কেজি আলুর। গোটা দিন সকাল থেকে আমি খেটে খুঁটে আলু সেদ্ধ করে এ করে রাধাবল্লভী বানিয়ে রাত্রি দশটার সময় তাদের ডেলিভারি দিয়েছিলাম। আর দিনটা ছিল কালী পুজোর দিন। সেই কথাগুলো মনে পড়ে। তো চলো, আজকে যেহেতু নিরামিষ দিন, আর আমার তো জানো নিরামিষ দিন মানেই আমার হচ্ছে বড়ার তরকারি, না হলে পাঁপড়ের তরকারি, আর খুব বেশি হলে পনির। পনিরটা যেহেতু আমি খুব একটা পছন্দ করি না, তাই অতটা গুরুত্বও দিই না পনিরটাকে। যখন আনি পল্লবের জন্যই বেশি রেখে দিই, আর বাকিটা ওই দু এক পিস, চার পিস, তিন পিস এরকম আমি খাই। ডালটাকে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব, আর ডালটা ভালো করে ফেটিয়ে নিয়ে ডালের বড়া করব। আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, ভাতও এক ফুট দিয়ে রেখে দিয়েছি। এই তরকারিটা করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। ওদিকে আরেকজন ভিডিও কনফারেন্সে বসে পড়েছে, তার আবার আজকে ভিডিও কনফারেন্স আছে। একটু জল দরকার ছিল, ডালটার মধ্যে একদম ড্রাই হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে নিয়ে ডালটা বেটে নিচ্ছি। আমাদের ছোটোবেলায় আমরা খুব ডালের বড়া খেতাম জানো তো। ছোটোবেলার কথা আর একদিন গল্প করব কোনোদিন। আমি তো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি, তোমরা সবাই জানো, কিন্তু সবাই স্বীকার করতে পারে না জানো তো। নিজে কী পরিস্থিতির মধ্যে দিয়ে বড় হয়েছে সেটা স্বীকার করাটাও কিন্তু, করাটার জন্যও কিন্তু একটা মানসিক জোর দরকার হয়, যেটা সকলের থাকে না। ডালটাকে ভালো করে নুন, হলুদ আর একটু জোয়ান দিয়ে ফেটিয়ে নেব। আর ফ্রাই প্যানে কেন করছি বলো তো? ফ্রাই প্যানে বড়াটা করলে একসঙ্গে অনেকগুলো বড়া হয়েও যায়, আর অল্প তেলের মধ্যে বড়াটা হয়ে যায়। আমি তো একদম ডোবা তেলে, মানে ডিপ ফ্রাই করবো না, আমি করবো শ্যালো ফ্রাই, হালকা তেলে একটু এদিক ওদিক করে ভেজে নেব। কারণ বড়ার তরকারি খেতে গেলে যদি ডোবা তেলে বড়া করে খেতে হয় তাহলে অনেকটা তেল খাওয়া হয়ে যায়। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একসাথে দিয়ে দেবো যতটুকু আছে ডাল, এতে একসাথেই আমার ফ্রাই প্যানটা বড় আছে, সব বড়াগুলো একসাথে হয়ে যাবে। দিয়ে তারপরে এদিকে বড়াটা হতে থাক, ওদিকে আমিও একটুখানি গিয়ে আমার ঘরের ভেতরে যা কাজ আছে একটু সেরে আসি, এসে রান্নাটা কমপ্লিট করব। ওদিকে বড়াটা হতে থাক, এদিকে টুকটাক চায়ের বাসনপত্র আর যা বাসন হয়েছে ওগুলো আমি মেজে ধুয়ে নিই। অফিস করে এসে তখন না আর মাজতে ইচ্ছা করে না, তাও দু একটা তো থেকেই যায়, যেমন রান্না করা কড়াইটা লাস্টে আর মাজার টাইম হয় না, টিফিন যেগুলোতে নিয়ে যাই সেগুলো এসে মাজতে হয়, অফিসে আর জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়ে চলে আসি। তো এই যে চায়ের বাসন হয়েছে আর এই বাটিটার মধ্যে ডাল বাটাটাকে ফেটিয়েছিলাম, এগুলো ধুয়ে মেজে নিয়ে ততক্ষণে ওদিকে আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমি কিন্তু স্নান পুজোটা সেরে নিয়েছি, টুকুস করে সেরে নিয়েছি স্নান পুজোটা। এইবার এগুলোকে ধুয়ে রেখে বড়ার তরকারিটা করে নেব। আজকে একটু বেশ তাড়াতাড়ি কাজটা গুছিয়ে নিয়েছি, সকাল থেকে আজকে বসিনি তো, ওই জন্য তাড়াতাড়ি কাজটা গোছানো হয়ে গেছে। মানে যখন এক নাগাড়ে করতে থাকবে না, তখন দেখবে তোমার কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর কাজ সেরে বসার মধ্যে কিন্তু আলাদা একটা স্বস্তি আছে, একা হাতে সব কাজ করার মধ্যেও একটা স্বস্তি আছে, কেন কি কারোর জন্য আমাকে অপেক্ষা করে থাকতে হয় না। আর আমি বাসন মাজার জন্য শুধুমাত্র মন্দিরাকে রেখেছিলাম দু মাসের জন্য, যখন এই নভেম্বর মাসে দু হাজার তেইশে এখানে আসার পরে পরেই খুব জ্বর হয়েছিল, অদ্ভুত টাইপের একটা জ্বর, সেই সময় দু মাস ওকে দিয়ে বাসন মাজিয়েছিলাম। না হলে ওর ঘর মোছা আর বাস ঘর বাসন মাজা বলছি, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, এই কাজটুকুই ও করে। আমাদের ছোটোবেলায় দুর্গাপুজোর সময় জামা কাপড় কিনতে যেতাম কবে জানো? জামা কাপড় কিনতে যেতাম ষষ্ঠীর দিন। কেননা তখন তো বোনাসের ওপর নির্ভর করেই সব পুজোর জামা কাপড় কেনা হতো। আমার এজের যারা আছো বা আমার থেকে ছোটও, অন্তত দশ বছরের ছোটও যারা আছো, তারাও হয়তো আমার সাথে রিলেট করতে পারবে যে তখন বাবা বোনাস পাবে কবে সেই দিকে চেয়ে বসে থাকতাম। আমার বাবাও পেত, জ্যাঠাও পেত, বেশিরভাগ জিনিসটা অবশ্য জ্যাঠাই কিনে দিত। তো এইবার কি হতো, মাঝে মাঝে খুব রাগ হতো, মনে পড়ে এখন পড়লে হাসি পায়। মাঝে মাঝে খুব রাগ হতো, খালি বলতাম কি সব জামা কাপড় তো দোকান থেকে শেষ হয়ে যাবে, সবাই ভালো জামা কাপড় নিয়ে নেবে, পচাগুলো পড়ে থাকবে, সেগুলো আমাদের কিনতে হবে। কিন্তু ওই একদিন যে বেরোতাম, একদিন বেরিয়ে সারা বাড়ির সবার, চোদ্দো জন মেম্বার ছিল আমার বাপের বাড়ির, সারা বাড়ির সবার জামা কাপড় কিনে বাইরে খাওয়া দাওয়া করে সকালবেলা নটার সময় ব্রেকফাস্ট করে বেরিয়ে যেতাম। জামা কাপড় কিনতাম, বাইরে খাওয়া দাওয়া করতাম, করে ঠরে একেবারে ঢুকতে ঢুকতে বেরিয়ে যেত প্রায় সন্ধে। সন্ধেবেলা ফিরে আসতাম, আর সে কি যে আনন্দ। ও আরেকটা কথা বলি তোমাদের, আমাদের বাড়িতে না একজন ভিক্ষুক বলতে নেই কাউকে, মানুষ তো অবস্থার পরিপ্রেক্ষিতেই মানুষের দুয়ারে দাঁড়ায় না, তো ওরকম একজন আসতেন, বয়স্ক বিধবা মহিলা আর কি। তার জন্য আমরা প্রতিবার পুজোতে যা শাড়ি কিনতাম জানো তো। শাড়ি মানে সাদা শাড়িই কিনতাম, ওই হালকা ছোট্ট পাড়ের সাদা শাড়ি কিনতাম। আর ও মাসে একবার দুবার আমাদের বাড়িতে আসতোই, আর যেদিন আসতো সারাদিন আমাদের বাড়িতে থাকতো, সকাল থেকে রাত অবধি খাওয়া দাওয়া, ওর সাথে গল্প, ওর জীবনের কাহিনী শোনা। কোনো কিন্তু কোনো রকম যে ওকে দিয়ে আমরা কোনো কাজ করাতাম তা না, ও ওই আমাদের বারান্দাটায় বসে থাকতো, টুকুর টুকুর করে কথা বল।
দুজনেই রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। এই যে খাবারের ব্যাগ, ধরো ব্যাগটা।
প্রচণ্ড গরম, গরম কমছে না।
কদিন ধরে গরম কমছে না, বৃষ্টি হচ্ছে, যাই হচ্ছে, তার মধ্যে আবার আছে গলা ব্যথা।
তা গতকালের তুলনায় কম আছে গরমটা, কালকে রাত্রে বৃষ্টি
চলো, হ্যাঁ কালকে একটু বৃষ্টিটা হয়েছে না, ওই জন্য। আমরা ঘরেও হেলমেট পরে থাকি।
হুম, বৃষ্টি পড়ে তো ওই জন্য।
চলো টাটা, বাই বাই। হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে শরীরটা ঠিক নেই, গলাটা ব্যথা, মাথাটা ব্যথা, গাটা ছ্যাঁকছ্যাক করছে। সকালবেলা আমি যখন পুজো দিয়েছি তখন পল্লব মিষ্টি নিয়ে আসতে পারেনি, পরে মিষ্টি নিয়ে এসে পল্লব নিজেই পুজো দিয়েছিল। এখন একটা মিষ্টি খাবো। অফিস থেকে এলাম, আজকেও সেই সন্ধেবেলা বৃষ্টি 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 চলছে, রোজ দিন সন্ধেবেলা বৃষ্টি নামছে, বিকেল হলেই বৃষ্টি নামছে। আর রান্না আজকে করা আছে, বড়ার তরকারি আর ভাত, ওগুলো গরম করবো আর খাবো। এখন শুধু একটা মিষ্টি খাবো, তারপরে একটু ভালো করে আদা দিয়ে চা করবো। ওই আরেকজন ওখানে বসে ফোঁস ফোঁস করছে, আর আমিও গলা ব্যথা মাথা ব্যথা নিয়ে রয়েছি। এখন আমার জন্য কুর্তি চুজ করছে। এই যে অনেকদিন আসো না ভিডিওতে, ধরো দেখো, তুমি দেখাও, তুমি দেখাও কিরম হলুদ দেখাচ্ছে, দেখো হলুদ আর লাল দেখাচ্ছে।
হলুদ হলুদ নয় তো,
হ্যাঁ হলুদ আর লাল দেখাচ্ছে। বসে বসে কুর্তি চুজ করছে আমার জন্য,
হলুদ নয় তো, ভালো কালার।
দেখেছো নাক ফোঁস ফোঁস করছে। এরম নেবো না ওই ইয়ে, এগুলো কি, এগুলো কিরকম দাম দেখছি, তুমি একটু কথা বলো আমি দেখছি।
দেখো, তোমাকে দেখাতে বলো। ওয়েদারটা এত বাজে, মানে সকালের দিকে প্রচণ্ড গরম, রোদের একটা হিট আছে, তারপরে আবার দুদিন হলো বিকেলে চারটে সাড়ে চারটে থেকে বৃষ্টি হচ্ছে, মানে এখন ওয়েদার ঠান্ডা, একদম বিতিকিচ্ছিরি ব্যাপার এগুলো। ওই জন্যেই ওয়েদার চেঞ্জ তো মানুষের মানুষের শরীরের কন্ডিশনে চেঞ্জ হয়ে যাচ্ছে। সর্দিটা থাকছে, এটা পার্মানেন্ট, ওটা আবার আস্তে আস্তে ওয়েদারের সঙ্গে খাপ খাবে, তারপরে ক্লিয়ার হবে। নাহলে এরকমই নাক টানো, সেটজিন খাও, সিরাপ খাও, এই করেই চলতে হবে। তা আমাকে বললো দুটো কুর্তি দেখতে অনলাইনে, তা আমি দুটো চয়েস করলাম, ভালো লাগলো কুর্তি দুটো,
এগুলো
কালারটাও ভালো। সবুজ সবুজ নেই, সবুজ সবুজ অতটা ইয়ে লাগে, সবুজ রং এমনি দেখতে ভালো লাগে, কুর্তি ফুর্তি চলে না। আর পিঙ্ক সবুজ এগুলো কমন হয়ে যায়,
হলুদ আর নেবো না, হলুদ অনেক পরে ফেলেছি,
ওটা হলুদ নয় কিন্তু।
Master colour.
তাহলে তো চলো দেখতে থাকো অনুপমা সারাদিন, দেখি কি করে। চয়েস তো করলাম, সবার চয়েস তো সমান নয়, ঠিক না?
আজকে সকালেই রান্না করে রেখেছিলাম, এই দেখো বড়ার তরকারি আছে, এটুকু আমি ভেঙে খেয়েছি। আর এইখানে ভাতও করা আছে, জাস্ট গরম করব আর খেতে বসবো। আগে ভাতটা গরম করি।